নির্যাতনের ঘটনা, সেই ঘটনাকেও আপনি হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বলে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছেন। আপনার জন্যে আর নিন্দা জানানোর ভাষা নেই। শুধু একটা কথাই বলবো, বাংলার মুখ্যমন্ত্রী আপনি আজ আপনি আজ এক নিষ্ঠুরতার রানীতে রূপান্তরিত হয়েছেন। আপনি বেঙ্গল কুইন অফ ক্রুয়েলটি, বাংলার নিষ্ঠুরতার রানীর নাম আজকে মমতা ব্যানার্জি। আপনি পারবেন না সন্দেশখালিতে কতগুলো ব্যারিকেড দিয়ে বাংলার মানুষের মনের ক্ষোভ, মনের ঘৃণা প্রকাশের দরজাকে বন্ধ করতে পারবেন না। এই বাসের ব্যারিকেড, এই পুলিশের ব্যারিকেড বাংলার মানুষের আপনার বিরুদ্ধে যে ঘৃণা বিদ্বেষ তৈরি হয়েছে, তৃণমূলের সেই সমস্ত সাপকদের বিরুদ্ধে যে ঘৃণা বিদ্বেষ তৈরি হয়েছে, তার থেকে আপনি তাদেরকে নিষ্কৃতি দিতে পারবেন না। এই সন্দেশখালী ঘটনা বাংলার মুখ্যমন্ত্রী আপনার রাজনৈতিক জীবনের সব থেকে বড় কলঙ্ক হয়ে আপনাকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। যেমন দক্ষিণের খত ভারতবর্ষের মোগল সম্রাট ঔরঙ্গাবাদকে ধ্বংস করেছিল, ঔরঙ্গজেব ধ্বংস হয়েছিল দক্ষিণী ক্ষতের জন্য, তেমনি মনে রাখবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে সন্দেশখালীর ক্ষত আপনাকে বাংলা থেকে উৎখাত করবে। মনে রাখবেন, মনে রাখবেন, ইতিহাস এখানে শেষ হয়ে যাবে না। পুলিশ দিয়ে, লাঠি দিয়ে, ডান্ডা দেখিয়ে আপনি মানুষকে রুখতে পারবেন না। কংগ্রেস আগামী দিনে সারা বাংলা জুড়ে যেমন আন্দোলন করেছে সন্দেশখালী ঘটনায়, সেই আন্দোলনের তীব্রতা বাড়াবে এবং আমরা কলকাতা চলো অভিযান করে সন্দেশখালী ঘটনাকে উত্তর চব্বিশ পরগনায় নয়, আমরা কলকাতার কলকাতার রাজপথে নিয়ে যাব। এই এলাকার মানুষ আপনাদের সঙ্গে আমরা আছি। যেভাবে আপনারা রুখছেন, প্রতিবাদ করছেন, আপনাদের প্রতিবাদ দেখে আপনাদেরকে ধন্যবাদ জানাতে ইচ্ছা করছে। আমরা হিন্দু মা বোনেরা এখানে রাতের অন্ধকারে তৃণমূলের নেতাদের ডাকে নির্দেশে তাদের সন্ত্রাসের ভয়ে তার স্বামীকে ছেড়ে, তার সন্তানকে বিছানায় ফেলে রেখে খুশি করতে যেতে হয় তৃণমূলের নেতাদেরকে। তৃণমূলের নেতাদের যৌন ক্ষুধা মেটানোর জন্য বাংলার ঘরের মা বোনদের তাদের বিছানা ছেড়ে, সন্তান ছেড়ে, স্বামী ছেড়ে তৃণমূল নেতাদের দপ্তরে গিয়ে তাদের যৌন লিপ্সা পূরণ করতে হয়। এ লজ্জা আমরা রাখবো কোথায়? বাংলার মুখ্যমন্ত্রী আপনি একজন মহিলা, মহিলা হয়েও আপনার কোন রকম বিবেকের দংশন হচ্ছে না? মামাটি মানুষের নেত্রী হয়েও আপনার একবার বিবেকের দংশন হচ্ছে না যে যাই একবার দেখে আসি যে সন্দেশখালীর মা বোনেরা কেন কাঁদছে, কেন এত প্রতিবাদ করছে? যারা সকাল থেকে রাত পর্যন্ত দুবেলা দুমুঠো খাবার জন্য সংগ্রাম করে, প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করে, তারা হঠাৎ কেন রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করছে? একবার কি আপনার জানতে ইচ্ছা করলো না? মা বোনদের উপরে এই ধরনের অত্যাচার হতে পারে।
যুগ যুগ ধরে বাংলার মানুষ আমরা গর্ব করে সারা ভারতবর্ষকে বলেছি, হয়তো আমাদের পয়সা নেই, হয়তো আমাদের সম্পত্তি নেই, হয়তো আমাদের বড় বড় রাজপ্রাসাদ নেই, কিন্তু বাংলার মানুষ আমরা আমরা সংস্কৃতিবান। বাংলা মানুষ আমরা সভ্যতা, ভদ্রতা, সততাকে মূলধন করে আমরা বেঁচে থাকি। এটা আমরা যুগ যুগ ধরে ভারতবর্ষের মানুষকে বলেছি। আমরা গর্ব করে বলি যে কলকাতা হচ্ছে সারা ভারতবর্ষের সংস্কৃতির রাজধানী, অর্থাৎ বাংলা হচ্ছে দেশের সংস্কৃতির রাজধানী। যেমন বোম্বেকে বলা হয় বাণিজ্যের রাজধানী, দিল্লিকে বলা হয় রাজনীতির রাজধানী, তেমনি বাংলাকে বলা হয় সংস্কৃতির রাজধানী। আজকে সেই বাংলায় কোন সংস্কৃতির মধ্যে আমরা জীবন যাপন করছি, সন্দেশখালি তার জ্বলন্ত প্রমাণ।